আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুনিম। দুই হাজার তেইশ সালে নটরডেম কলেজ ঢাকা থেকে এসএসসি পড়াশোনা শেষ করেছি। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা সম্পূর্ণ করেছো, আগামী ছয় বা সাত তারিখে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে এবং রেজাল্ট প্রকাশের সর্বোচ্চ এক মাসের মধ্যেই কিন্তু Notre Dame college, Saint Joseph college এবং হলিক্রস কলেজ তাদের এডমিশন এবং ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করে থাকে। সেক্ষেত্রে তোমাদের হাতে কিন্তু একটা বেশি সময় নেই, খুব অল্প সময় আছে এবং এই অল্প সময়ের মধ্যে তুমি কিভাবে বুঝবে যে তোমার প্রস্তুতিটা ঠিক আছে এবং বিশেষ করে একটা সঠিক গাইডলাইন, অর্থাৎ তুমি কোন কোন বিষয়গুলো পড়বে, কোন কোন বিষয়গুলো পরীক্ষার হলে আগে অ্যান্সার করবে, কোনগুলো স্কিপ করবে, কতগুলো প্রশ্ন আসে, কোন টাইপের প্রশ্ন আসে, ক্যালকুলেটর নেবে কিনা, রাফ করতে হবে কিনা, সব বিষয় যে একটা সঠিক গাইডলাইন দরকার, সেই গাইডলাইন এবং তোমরা যে দুই বছর ধরে পড়াশোনা করেছো সেই পড়াশোনাটা আসলে কতটুকু করেছো, কোন কোন বিষয়ে এখনও তোমার গ্যাপ রয়েছে, কোন বিষয়গুলো আরেকবার দেখা উচিত, সেই জন্য দরকার বারবার পরীক্ষা দেয়া। সুতরাং তোমাদের জন্য গাইডলাইন এবং একটা এক্সাম ব্যাচ নিয়ে চলে এসেছি আমরা Bijoy four point zero exam এবং গাইডলাইন ব্যাচ নিয়ে। আমি এবং নটরডেম কলেজের এক্স নটরডেমিয়ান ভাইয়েরা মিলে শুরু করতে যাচ্ছি Bijoy four point zero exam এবং গাইডলাইন ব্যাচ। তোমরা যারা এখনও আমাদের গাইডলাইন এবং এক্সাম ব্যাচে ভর্তি হও নাই, আগামী ছাব্বিশ তারিখে কিন্তু তোমাদের এই এক্সাম এবং গাইডলাইন ব্যাচের ক্লাস এবং পাশাপাশি যে এক্সাম সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তোমরা যারা এখনও Bijoy four point zero exam এবং গাইডলাইন ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানো না, তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। তোমাদের কিন্তু এক্সাম এবং গাইডলাইন ব্যাচ বিজয় ফোর পয়েন্ট জিরোতে চব্বিশটার মতো এক্সাম থাকবে। সেখানে তোমাদের এমসিকিউ এবং শর্ট কোশ্চেন আকারেও পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ নটরডেম কলেজে কিন্তু প্রতি বছর প্রশ্ন প্যাটার্ন একরকমের থাকে না, সুতরাং আমরা দুইভাবেই তোমাদের প্রস্তুত করে নেব এবং তোমরা কতটুকু প্রস্তুত হয়েছো সেটা জানতে পারবে। সেখানে কিন্তু গুগল ফরম্যাটে তোমাদের এই এমসিকিউ এবং শর্ট কোশ্চেন আকারে যে পরীক্ষাগুলো সেগুলো নেওয়া হবে এবং একদম নটরডেম কলেজ এবং সেন্ট জোসেফ কলেজ এবং হলি ক্রসের পরীক্ষা যখন কাছাকাছি চলে আসবে তখন পাঁচটার মতো তোমাদেরকে মডেল টেস্ট নিতে হবে, যার নাম থাকবে এনডিসি সম্ভাবনা বা সেন্ট জোসেফ সম্ভাবনা এবং হলিক্রস সম্ভাবনা পরীক্ষা। অর্থাৎ নটরডেম, সেন্ট জোসেফ এবং হলিক্রসে যেভাবে পরীক্ষাগুলো নেওয়া হয় আমরা চেষ্টা করব সর্বোচ্চ তেমন পরীক্ষা নেওয়ার জন্য, যাতে তোমরা তোমাদের যে প্রস্তুতিটা সেটাকে আরও একটু গুছিয়ে নিতে পারো এবং কোন কোন জায়গায় গ্যাপ আছে, বিশেষ করে তুমি যখন পরীক্ষা অংশগ্রহণ করবে চব্বিশটার মতো পরীক্ষা দিবে, শেষে পাঁচটা মডেল টেস্ট দিবে এবং তোমাদের গাইডলাইনের কথা তো আরও আছে সেটা তো বলবোই। প্রায় যখন তুমি তিরিশটার মতো পরীক্ষা অংশগ্রহণ করবে সুতরাং তখন কিন্তু তুমি বুঝে যাবে যে আসলে তোমার পরীক্ষাটার কোন কোন জায়গায় গ্যাপ রয়েছে বা কোন কোন জায়গায় একটু জানা দরকার, ঠিক আছে, সব বিষয় কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং আমাদের এই এক্সাম ব্যাচটা কিন্তু সায়েন্স, আর্টস এবং কমার্স সকলের জন্যই বরাদ্দ রয়েছে। মাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা এনরোল করে নিতে পারো আমাদের এই এক্সাম এবং গাইডলাইন ব্যাচে। ও আরেকটু বলে নিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টই এক্সামের ভর্তি হওয়ার যে প্রক্রিয়াটা সেটা বিস্তারিত দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে বা ফেসবুক আইডি দেওয়া থাকবে, তোমরা সেখানে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারো।
আচ্ছা, চলে আসি এরপর পরবর্তী যে এক্সাম ব্যাচের পাশাপাশি আমাদের কিন্তু একটা গাইডলাইন ব্যাচও থাকবে। তোমাদের কিন্তু আগেই বলে নিয়েছি যে গাইডলাইনটা কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ তুমি কোন কোন জায়গা থেকে পড়বে, কোন জায়গাগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে কীভাবে অ্যান্সার করবে, কী কী নিয়ে যাবে, কী কী নিয়ে যাবে না, কোন বিষয়গুলো আগেই অ্যান্সার করবে, কোন বিষয়গুলো পরে অ্যান্সার করবে, সামগ্রিক যে নটরডেম কলেজ এবং সেন্ট জোসেফ কলেজ অর্থাৎ কলেজ এডমিশনের ক্ষেত্রে যে একটা প্রপার গাইডলাইন, সেটা কিন্তু আমরা তোমাদের এই কোর্সের মাধ্যমে সুন্দরভাবে জুম বা মিট যে কোনো একভাবে তোমাদেরকে ক্লাস নিয়ে তোমাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো। সুতরাং তোমরা যারা আমাদের Bijoy four point zero exam এবং গাইডলাইন ব্যাচে এখনও ভর্তি হও নাই, তোমরা দ্রুত নিচের কমেন্টে দেওয়া নাম্বার অথবা ফেসবুক আইডিতে কথা বলে অথবা পেজে অথবা ভিডিওতে কমেন্ট করার মাধ্যমেও তোমরা কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারো। আমরা তোমাদের সাথে কথা বলে তোমাদের কিন্তু ভর্তি নিশ্চিত করব। মাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা এখানে যুক্ত হতে পারছো এবং প্রায় তিরিশটার মতো পরীক্ষা দিয়ে কিন্তু তোমরা তোমাদের নিজেকে যাচাই করতে পারছো। পাশাপাশি যে একটা প্রপার গাইডলাইন, সেটাও কিন্তু তোমরা আমাদের কোর্সের মাধ্যমে পেয়ে যাচ্ছ। এবং পাশাপাশি তোমাদের সকল সমস্যা নিয়ে তো আমরা আছি। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের কন্টেন্ট দেওয়া আছে, তোমরা সেগুলো দেখতে পারো। তোমরা যে যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাকে করতে পারো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই তোমাদের প্রস্তুতিটাকে যাচাই করে নেওয়ার জন্য এবং একটা সঠিক গাইডলাইন নেওয়ার জন্য আমাদের Bijoy four point zero exam এবং গাইডলাইন ব্যাচে ভর্তি হতে পারো মাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে। অবশ্যই আশা করি তোমরা যারা ভিডিওটি দেখতেছো সবাই ভর্তি হয়ে যাবে। আগামী ছাব্বিশ তারিখ কিন্তু, অর্থাৎ আজকে তো আর তিন চার দিন পরে ছাব্বিশে এপ্রিল কিন্তু তোমাদের পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে এবং গাইডলাইন যে ব্যাচ সেই ব্যাচের ক্লাসও শুরু হয়ে যাবে। সুতরাং যারা আজকের এই ভিডিওটা দেখছো তোমাদের বন্ধুদের কাছে ছড়িয়ে দাও এবং আর দেরি নয়, তোমাদের বন্ধুদেরকে নিয়ে ভর্তি হয়ে যাও আমাদের Bijoy four point zero exam এবং গাইডলাইন ব্যাচ। Thank you সবাইকে।